আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটা হল হজরত আদম আলাইহিসসালামের জীবনের একটি সংক্ষিপ্ত কিন্তু হৃদয়স্পর্শী গল্প সুন্দরভাবে তুলে ধরা হল। হজরত আদম আলাইহিসসালামের জীবনের গল্প। আল্লাহ তাআলা যখন আসমান ও জমিন সৃষ্টি করলেন, তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি পৃথিবীতে এমন এক সৃষ্টিকে পাঠাবেন যে হবে তার প্রতিনিধি, খলিফা। তখন আল্লাহ ফেরেস্তাদের বললেন, আমি পৃথিবীতে এক প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেস্তারা জিজ্ঞেস করল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা তো সর্বদা আপনার তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ মাটি থেকে বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ করে তাতে পানি মিশিয়ে এক বিশেষ আকৃতির দেহ তৈরি করলেন। সেটিই ছিল হজরত আদম আলাইহিসসালামের শরীর। কিছু সময় পর আল্লাহ তার রূপ ফুঁকে দিলেন আর আদম আলাইহিসসালাম জীবিত হয়ে উঠলেন। ফেরেস্তাদের সিজদা করার আদেশ। আল্লাহ আদেশ দিলেন সকল ফেরেস্তাদের, আদমকে সিজদা করো। সব ফেরেস্তা সিজদা করল, কিন্তু ইবলিশ অহংকার করে বলল, আমি আগুন থেকে সৃষ্ট আর সে মাটি থেকে, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। ফলে আল্লাহ ইবলিশকে জান্নাত থেকে বহিষ্কার করলেন এবং তাকে অভিশপ্ত করলেন। জান্নাতে জীবন ও নিষিদ্ধ ফল। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে জান্নাতে বসবাসের সুযোগ দিলেন এবং বললেন, তোমরা জান্নাতে সকল ফল খেতে পারো, তবে ওই নির্দিষ্ট গাছটির কাছে যেও না। কিন্তু ইবলিশ তাদের কুমন্ত্রণা দিয়ে বলল, এই গাছের ফল খেলে তোমরা কখনো মরবে না, চিরজীবী হয়ে যাবে। অবশেষে আদম ও হাওয়া আলাইহিসসালাম শয়তানের প্ররোচনায় গাছের ফল খেয়ে ফেললেন। তখন আল্লাহ বললেন, তোমরা একে অপরের শত্রু হয়ে পৃথিবীতে নেমে যাও, সেখানে তোমরা কিছু সময় বাস করবে। পৃথিবীতে প্রেরণ ও তৌবা। পৃথিবীতে এসে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম গভীর অনুতাপ করলেন এবং আল্লাহর দরবারে ক্ষমা চাইলেন। হে আমাদের প্রতিপালক, আমরা নিজেরা নিজেদের প্রতি জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন ও দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের মধ্যে পড়ব। আল্লাহ তাদের তৌবা কবুল করলেন, কারণ তিনি দয়ালু ও ক্ষমাশীল। আদম আলাইহিসসালামের উত্তরসূরি। আদম আলাইহিসসালাম পৃথিবীতে সন্তানদের মাধ্যমে মানবজাতির সূচনা করলেন। তিনি তাদের আল্লাহর একত্ব, ন্যায় ও সত্যবাদিতার শিক্ষা দিলেন।
শিক্ষা: এই গল্প আমাদের শেখায়, অহংকার মানুষের পতনের কারণ, যেমন ইবলিসের হল। আল্লাহর আদেশ অমান্য করলে ফল ভোগ করতে হয়। তওবা ও অনুতাপ করলে আল্লাহ সর্বদা ক্ষমা করেন। এমন আরও নতুন নতুন ইসলামিক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এবং আল্লাহ হেফাজত করুন।